কাল বিকেলে খুব মেঘ ধরেছিল, আকাশটা কালো হয়ে এসেছিল। দুফোঁটা বৃষ্টি হয়েছে কি হয়নি, মাটিটা বোধহয় ভালো করে ভেজেও নি। রাতে অর্ডারে এসে গেল রুটি আর chickenkosha খাবো। আমাদের বাড়িতে chickenkosha মানে কিন্তু একদম ভাজা ভাজাই বানাতে হবে। অল্প জল দিয়ে যদি ভাবি তাড়াতাড়ি কাজ সেরে ফেলবো, তাতে হবে না। আকাশে মেঘ ধরলেও রান্নাঘরে তো আর মেঘ ধরেনি। রান্নাঘরে ঢুকেই মনে হচ্ছে যেন আগ্নেয়গিরির সামনে দাঁড়িয়ে। তাই আজ তোমাদের খুব সহজ পদ্ধতিতে চিকেন কষার রেসিপি শেয়ার করব। মিক্সির জারের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর যারা বেশি ঝাল খেতে পছন্দ করো এর সাথে শুকনো লঙ্কা দিয়ে দিও। একসাথে সব কিছু বেশ ভালো করে বেটে নিতে হবে। এই দেখো, গল্প করতে করতে প্রথম পার্টটাই বলতে ভুলে গেছি। কড়াই সাদা তেলে প্রথমে বেশ লাল লাল করে পেঁয়াজের বেরেস্তাগুলো ভেজে তুলে নেব। তারপর ওই অবশিষ্ট তেলেই গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিতে হবে। তারপর ফোড়নটা কিছুক্ষণ ভেজে নিয়ে মিক্সিতে বেটে রাখা মশলাটা দিয়ে মিক্সি জারটা ধুয়ে অল্প জল দিয়ে 2-3 মিনিট ভেজে নেব মশলাটা। এইবার রোজকার মশলাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আবারও বলি, যারা ঝাল খেতে পছন্দ করো তারা কিন্তু গুঁড়ো লঙ্কাও দিতে পারো। তারপর সব কিছু ভালো করে কষে নেওয়ার পর ওপর থেকে অল্প অল্প তেল ভাসতে শুরু করলে পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেনটা কড়াই দিয়ে মশলার সাথে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। মশলার সাথে চিকেনটা 2-3 মিনিট ভেজে নেওয়ার পর কড়াই ঢাকনা চাপা দিয়ে রান্না করব। এইভাবে মাঝে মাঝে কড়ার ঢাকনা খুলে একবার করে চিকেনটা নেড়ে দেব, আবারও কড়াই ঢাকনা চাপা দিয়ে রান্না করব। এইভাবে কিছুক্ষণ রান্না করার পর যখন চিকেনটা প্রায় 70 থেকে 60% হয়ে যাবে, সেই সময় পরিমাণ মতো লবণ দিয়ে আবারও 2 মিনিটের জন্য কড়াই ঢাকনা চাপা দিয়ে দেব। আগে থেকে যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম, বেরেস্তার মধ্যে অল্প চিনি দিয়ে বেশ ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এটা দেওয়ার ফলে চিকেনের কালারটা খুব সুন্দর হয়। তারপর কড়ার ঢাকনা খুলে চিকেনটা ভালোভাবে নেড়ে দিয়ে ওপর থেকে এই বেরেস্তা চিনির মিশ্রণ, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর গরম মশলার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম।
এই গরমে কি আর
মাথা ঠিক থাকে? আমি আজ না একটা জিনিস দিতে ভুলে গেছি এর মধ্যে। যখন খেতে বসেছি তখন মনে পড়েছিল, যখন এডিট করছি তখন তাই তোমাদের মনে করে বলে দিচ্ছি। এর মধ্যে এই সময় কয়েক কোয়া রসুন দিয়ে দিও, খেতে খুব সুন্দর লাগবে। তারপর সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নিয়ে কড়াই ঢাকনা চাপা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিও। 2 মিনিট পর কড়ার ঢাকনা খুলে গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে চিকেনটা বেশ ভাজা ভাজা করে নিতে হবে। এইভাবে একবার chickenkosha বানিয়ে দেখো, বাড়ির প্রত্যেকে প্রশংসা করবে। রুটি, পরোটা, রাইস, পোলাও যে কোনো কিছুর সাথেই এই চিকেন কষাটা খেতে দারুণ লাগে। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।